বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচিত হলে দেশ ছেড়ে আর কাউকে পালিয়ে যেতে হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর আমির মোহাম্মদ নজরুল ইসলাম। শুক্রবার সকালে চট্টগ্রাম মহানগর সংসদীয় আসন নয়ের জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার এ কে এম ফজলুল হক সমর্থনে মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য তিনি এই কথা বলেন।
সদস্য হিসাবে ডক্টর এ কে এম ফজলুল হককে দেখতে চাই এবং ওনার নেতৃত্বে, ডক্টর শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। তারুণ্যকে সাথে নিয়ে, তারুণ্যকে সঠিক পথে প্রবাহিত করে এই দেশের সকল মানুষের অধিকার সুনিশ্চিত করে নূতন বাংলাদেশ আমরা করতে চাই।
এ সময় নয় আসনের জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার এ কে এম ফজলুল হক আগামী নির্বাচনে দাঁড়িপাল্লাকে সফল করার লক্ষ্যে নেতাকর্মীদের প্রস্তুত থাকার জন্য আহ্বান জানান।
আগামী দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব নির্ধারণ হবে। আমি এই মুহূর্তে স্মরণ করছি আবু সাইদ মুগ্ধ সহ যাদের রক্তের বিনিময়ে ছত্রিশ জুলাইয়ের রক্তক্ষয়ী ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, দীর্ঘ চুয়ান্ন বছর পরে আমরা বাংলাদেশকে নতুনভাবে গঠন করার জন্য বাংলাদেশের মানুষ তারুণ্যের প্রতি তাকিয়ে আছে, বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। বাংলাদেশ জামাতে ইসলামীকে আগামী নির্বাচনে বিজয়ের মাধ্যমে, আগামীতে ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা করবে। দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত, দখলদারি মুক্ত একটি বাংলাদেশ গঠন করব, যে বাংলাদেশে নির্বাচনের পরে কাউকে আর দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে না।
পরে চট্টগ্রাম নয় আসনে জামায়াত ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার এ কে এম ফজলুল হকের নেতৃত্বে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রাটি নগরীর চকবাজারস্থ প্যারেড মাঠ থেকে শুরু হয়ে Q C petrol pump, Jamal Khan, Lalkhan Bazar, Tiger Pass, New Market মোড়, কোতোয়ালি মোড়, ফিরিঙ্গি বাজার, নতুন ব্রিজ, বাকলিয়া অ্যাক্সেস রোড, চন্দনপুরা, চকবাজার, পর্বতক মোড়, মেহেদিবাগ হয়ে ওয়াসা জামায়াতুল ফালাহ গিয়ে শেষ হয়। শোভাযাত্রার অংশগ্রহণকারীরা ডাক্তার ফজলুল হকের সমর্থনে নানান স্লোগান দেন এবং নির্বাচনী ও দাঁড়িপাল্লা প্রতীকের প্রচারণা চালান।
Desk report, S N T V, Chattogram.